ফকিন্নির মাইয়া, তোর কত বড় সাহস, তুই সাজু গুজু কইরা রং তামসা করে বেড়াইবা, আমার ঘরের কাম কাজ করবো কেনা? হ্যাঁ, এই ঘরের কাম কাজ করবো কেনা বল?
দেখো মা, আমি কোনো কাজ কাম করতে পারবো না। আমি যে কেন কাজ করবো? এটা তো আমার বাবার বাড়ি।
এইটা যে তোর বাপের বাড়ি আমি তো আর না করি নাই।
এইটা যদি আমার বাবার বাড়ি হয় তাহলে তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করো কেন?
আমি তোমার সাথে এরকম করলাম? শোনো, তুমি তো এই বাড়ির বড় মেয়ে তাই না? তুমি যদি এইভাবে সাজুগুজু করে বেড়াও তাইলে আমার ঘরের কাম কাজ করবো কেনা? তোমার কাম হইল ঘর মোছা, থাল বাসন ধোয়া, রান্না বান্না, বাথরুম ধোয়া, আর সাজুগুজু করার জন্য আমার মেয়ে আছে, বুঝতে পারছো?
সে তোমার মেয়ে, তাহলে কি আমি তোমার মেয়ে না?
ওইটা হলো আমার পেটের সন্তান, আর তুই, তোরে তো আরেকজনে পেটে নিছিল, তুই তো আর আমার পেটে হোস নাই। শোন, এত কথা বাড়াইস না, আমার ঘরের কাম সব পড়ে রয়েছে, এই কাম করতে হইব।
দেখো মা, এইবার যদি ভাগ করা হয় তাহলে আমার অর্ধেক আর আমার ছোট বোনের অর্ধেক। তাহলে তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
ও তাই নাকি? ঠিক আছে, আপনি অর্ধেক নিয়েন, আগে আপনার বাপ তো আসুক, তারপর অর্ধেক নিন। এখন এত কথা না বলে ঘরের কামগুলো পড়ে রয়েছে, চলো কাজ করবো।
ছাড়ো।
আরে খেয়া, তুমি কান্না করতেছো কেন?
কান্না করবো না তো কি করবো? আমার মা তো আমার থেকে কবেই চলে গেছে আকাশে, আর আমার বাবা গেছে বিদেশ, আমার একা ফেলাই দিয়া। এখন আমার যে মারা আছে আমার উপর সারাদিন খালি অত্যাচার করে।
আরে তোমার আম্মু তোমার উপর অত্যাচার করবো কেন?
অত্যাচার যে কেন করব সে তো আমিও জানি না। বাবা তো আমার দেখাশোনা করার জন্যই মারা দিয়া গেছে, এখন আমি কি করবো কও?
কি বলো, তোমার মা তোমার উপর অত্যাচার করে? আরে তোমার বাবা তো ওনারে বিয়ে করছে তোমার দেখাশোনার জন্য।
হ, দেখাশোনা তো করেই, যেন কোনটা আমার সারাদিন কাজ করানোর, আমি কি ঠিক মতো কাজ করি নাকি না করি ওইটা।
ও বুঝতে পারছি।
শুধু এইটুকুই না, আমার স্কুলে যাইতে দেয় না, ভালো ভালো পোশাক কিনা দেয় না।
তোমার আগেই বলছিলাম যে তুমি আমার সাথে পালাই চলো, তুমি তো গেলা না।
পালায় যামু? তুই তো ভিক্ষা করস, আমি তো লাগে যাই কি করবো? হ্যাঁ
কেন, তুমি আমাকে বিয়ে করবা?
না রে, আমি পারবো না, নিজে খাই ভিক্ষা করে আবার আমার বিয়া করবো।
আরে ভিক্ষা করে খাই না, আমি ঘুরে ফিরে খাই।
ওই ঘুরা ফিরা খাওয়া আর ভিক্ষা করে খাওয়া একই। যা যা যা,
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বললা না যে আমি ভিক্ষা করে খাই, যেদিনকে কামাই করতে পারবো সেদিন তোমার হাত ধরে পলাই নিয়ে যাবো, বুঝতে পারছো?
দেখা যাইবো রে।
আপা, হ্যাঁ মামুনি ভালো?
মামা তুমি আইছো?
হ্যাঁ ভালো আছো না? হ্যাঁ, কত বড় হয়েছো তুমি।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
আমার লাগে কি আনছো?
তোমার লাগে আবার কি আনবো? আমি তো আসছি তোমার মায়ের লগে দেখা করতে একটু, বুঝলো না?
দেখা করতে আইছো নাকি আমার মা থেকে টাকা নিতে আইছো? কোনদিন তো একটা কুড়ি হয় নাম করে দাও নাই, খালি আমার মার থেকে টাকা নাও তুমি।
ও মামুনি, একবার বলে তুমি ছোট না, আমি তো তোমার লাগে অনেক কিছু আনুম। হ্যাঁ, সময় পাইতেছে না তো।
না, আমার মার থেকে যে টাকা নিতে আইছেন এটা কি আমি জানি না?
তোমার আম্মার ডাক দাও।
কোনদিন তো আমার একটা চকলেট হয় না দিতে পারবে না।
কি রে ভাই,
আপা, হ্যাঁ,
তুই আইছস? এই কি শুরু করছস তোর মামার সাথে?
তো কি শুরু করবো?
না না
খালি তোমার থেকে টাকা নেয়, কোনদিন তো কিছুই আনে না বাগনি গলায় দা।
চুপ কর। আজকে আজকে তোর জায়গায় যদি ওই মেয়ে বলতো না, তোর সৎ বোন, ও যদি বলতো, দেখতি পা দুইটা উপর দিকে দিয়া মাথাটা নিচ দিকে দিয়া কি যে করতাম আমি নিজেও জানি না। আজকে তুই দেখা বাইচে গেলি। এত পাকা পাকা কথা না বলে যা ঘরে যা।
আর ভাই থেকে খালি টাকা নেয়, আমার আব্বা কষ্ট করে টাকা পাঠাই দিয়ে গেল।
আপা থাক না কেন, ছোট বাচ্চা না, থাক।
মেয়েটা দিন দিন অনেক বাইরে যেতেছে, কিন্তু ভাই জানো তো, যদি এই মানে আমার মেয়ে তো এই মেয়ে না হয়ে যদি ওই মেয়ে হইতো দেখতি কি শাস্তি দেয়। আচ্ছা তুই মনে কিছু নিস না ভাই, তুই আসবি দেখে আমি গরুর কালা ভুনা করছি, চল একসাথে খাবো।
না না।
স্যার
আফু তুমি এমন কে গো?
কেন আমি তোরে কি করলাম?
আমারে কিছু করো নাই। মা যে তোমার উপরে এত অত্যাচার করে, তুমি মারে কিছু কও না কেন? আমি হইলে তো আমার জায়গা তোমার জায়গায় যদি আমি হইতাম তাহলে আমি খুনি করে লাইতাম।
চুপ কর, এগুলো কয় না মানা।
মা থাকলে কি হয়েছে, তুমি তো আর মা ভাবো, কিন্তু তোমারও তো আর মেয়ে ভাবে না, তোমারে ভাবে তুমি কামের বেডি।
থাক, এগুলো কবি না।
কেন কমু না কেন? হ্যাঁ, তোমার উপরে এত অত্যাচার করে, তোমার উপরে এত, তোমার সারা বাড়ি কাম করায়, তুমি থাল বাড়ি দাও, তোমার তো এটা একটা করা, তোমার দিয়ে থাল বাসন ধোয়ায়, আব্বু আইলে আমি সব কিছু কইয়া দিব।
না, আব্বু আইবো তারপরে তুমি আর আমি কমুনে। তোমার কিন্তু এখন এত মাথা ঘামানো ঠিক না, আমাকে তো মাথা ব্যথা নাই।
কেন কেন মাথা ব্যথা হইব না? আজকাল মামা আইছে আমার মার থেকে টাকা নিতে, আমার আব্বা বিদেশে কষ্ট করে গাম ফালায়া টাকা পাঠায়, আর মা সব হ্যার বাইরে দেয়, আর কিছু কইলে আমারে দেয় বকা। আইছে কালা বুনা দিয়া খাইতে, কোনোদিন এক চেয়ার একটা চকলেটও আনছে
থাক, এগুলো কওয়া লাগবে না, পরেটা পরে দেখা যাবো। আমি ঘরে যাই, কাম আছে।
না। ঘুরতে যাব
না, আমি যাবো না।
না।
ভাই দাঁড়ান, শুনেন, আপনার ব্যাগ আমার বাসায় রেখার কারণ কি জানেন?
কি কারণ? আমি তো ওই জিনিসটা বুঝলাম না। আমি এয়ারপোর্ট থেকে বাসায় যাইতে পারি না, তুমি তোমার সাথে নিয়ে আসছো, কি কইবা কও তো?
হ ঠিকই ধরছেন, আমার সাথে নিয়েছিল গা কারণ হলো আপনার যে একটা মেয়ে আছে, সেই খেয়াল কি আপনার আছে?
একটা মেয়ে কেন? আমার তো মেয়ে দুইটা।
মেয়ে তো দুইটা, আমি বুঝলাম, কিন্তু আপনার বড় মেয়ে খেয়া, ওর উপরে আপনার বউ কত অত্যাচার করে এটা আপনি জানেন? অনেক অত্যাচার করে ওর উপরে।
কি কও বাবা, এই কথা তো আমার বিশ্বাস হইতেছে না। আমি তো প্রত্যেক মাসে মাসে দেশে টাকা পাঠাই।
হ আপনি ঠিকই কইছেন, আপনি টাকা পাঠান, কিন্তু এগুলা কি করে জানেন? আপনার বড় মেয়ের কাছে যায় না, এগুলা তার ছোট মেয়ে আর হলো গিয়ে তার বাপের বাড়িতে সব পাঠায়। আজকেও তার ভাই আসছে কলিজা ভুনা খাবার লাগে, বুঝছেন? এতক্ষণ হয়তো বাসায় গেছে, খাইতে বইছে, আপনি যাইয়াই দেখবেন।
কি বাবা, এটা কথা তো আমার বিশ্বাস হয় না। চলো তো যাই দেখি, চলো।
জানি তো বিশ্বাস হয় না, চলেন।
আরে আম্মুরা, তোমরা কোথায় যাইতেছ?
বাবা,
ভালো আছো তোমরা?
হ্যাঁ আমরা অনেক ভালো আছি, তুমি ভালো আছো?
কই যাইতেছো তোমরা? হ্যাঁ ভালো আছি।
আমরা এই যে একটু ঘুরতে গেছিলাম তো এখন বাড়িতে যেতেছি।
আম্মু, তোমার নাকি তোমার আম্মু অনেক অত্যাচার করে?
না আমার কেন অত্যাচার করবো, আমারে কত ভালোবাসে। এই যে আমরা মাত্র ঘুরতে গেলাম, মাই তো আমার কয়ে পারাইলো।
একদম মিছা কথা আব্বু, আমার আফুরে টয়লেট থেকে যা ঘরের কাম আছে সব করায় মা, আর মা খালি বসে বসে খায় আর ঘুমায়। আফুর উপরে অনেক অত্যাচার করে, মাঝে মাঝে আফুরে মারেও, আজকেও আফুরে মারছে। আর জানো প্রত্যেকটা দিন মামা আইবো, মামা আয়া মার থেকে টাকা নিয়ে যাবো, আর আমি যদি কিছু কই কইবো যে বেশি পাকনা পাকনা কথা কস। আমার আব্বা বিদেশ থেকে কষ্ট করে, কে এই টাকা খালি মামা নিয়ে যাইবো গা না? আজকে চলো এর একটা বিট করবাই, চলো।
হ্যাঁ আজকে ভিতরে দেখছেন আমি আপনার যা কইছি সব সত্য কথা কইছি, এই জন্য আপনার ব্যাগ আমার বাসায় রেখেছি যাতে হাতে নাতে প্রমাণ সহ করতে পারেন।
আচ্ছা সুফা, আগে তাড়াতাড়ি চলো। আয় আব্বু,
দেখছি বাবা, তুমি থাকো, আমরা আসছি।
শোন, কি বলবো, তোর ভাইজান তো টাকা টুকা এখন আর পাঠায় নাই, এখন এই জায়গার মধ্যে 5000 টাকা আছে, তুই নিয়া এই একটা সপ্তাহ কোনো রকম চল।
এই যে দেখেন, আমি আপনার এই যে দেখেন কইছি না আমার ভাইয়ের কাছে টাকা পয়সা দিয়ে দেয়, এই যে দেখেন।
কি সুন্দর, আমি এত কষ্ট করে বিদেশে কাম করে কইরা প্রত্যেক মাসে তোমার টাকা পাঠাই, আর তুমি তোমার বাইরে টাকা পয়সা দিয়ে দাও না।
আরে না না, তাছাড়া তুমি কখন আইলা? তুমি তো আমার একটা ফোন দিয়েও আসো নাই।
টাকা দাও,
ফোন দিয়ে আসলে তো আর আমি এই দৃশ্য আমার চোখে পড়তো না। এই কত টাকা দেখি তো,
দেন দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
দুলা ভাই আপনি
এই টাকা দাও।
আরে শোনো, ও তো আমার কাছ থেকে সবসময় টাকা নেয় না, মানে প্রয়োজন পড়ছিল এই জন্য আমার কাছ থেকে 5000 টাকা নিতে আইছে।
হ্যাঁ হ্যাঁ মিথ্যা কথা, মিথ্যা কথা, প্রতিদিন এসে টাকা নিয়ে যাবো, প্রতিদিন এসে ডলার তুরি তুরি করে নিয়ে বাসায় যেত।
আচ্ছা
আগের দিনও 10,000 টাকা নিয়ে গেছে। মা তুমি আর এত টাকা দাও কে?
চুপ।
কে চুপ থাকুন কে? আব্বা আমি সব হিসাব নিমু, তুমি কত টাকা কই নেবে আনছো?
আরে তুমি এদের কথা ধরে না তো, আরে কয়েক টাকা দেই ওর চলার জন্য, ওর চাকরি বাকরি হইলে তো আর আমার কাছে হাত পাততে আসবো না, চাকরি বাকরি নাই এই জন্য আসে।
ভাই বেশি টাকা নেইনি তো, এই সপ্তাহে 5,000 10,000, আপা আমার এত টাকা দেয় না তো।
ও সপ্তাহে 5,000 10,000 টাকা মাত্র না? প্রত্যেক মাসে যে আমি তোমার 60,000 করে টাকা পাঠাই, তোমার কাছে এখন কত টাকা আছে?
হ্যাঁ তুমি কি কও, আমার ব্যাংকে এখনো 60,000 টাকা আছে।
কি?
দেখছেন দেখছেন, আপনি প্রতি মাসে পাঠান 60,000 টাকা, আর হের ব্যাংকে মাত্র আছে বলে 60,000 টাকা। তাহলে এত টাকা হ্যাঁ খরচ করে ফেলছে। এই প্রতি মাসে 60,000 দেন, এখন 60,000 আছে, মেলাতে ব্যাংক গেছে, বাইর করে দেন দুটোর ভাই।
এই তুই আমার ঘর,
কানের সোনা এডি কিনছে।
এই তোর আমি পেটে নেই নাই।
ভাই আপনি একবার বাইর করে দেন ভাই।
ও তোরা জ্ঞান দিতে হবে না, তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে।
আর তুমিও বাইরাও, এই তুইও আমার বাড়ি থেকে বাইরাও।
দুলা ভাই আপনি কি কইতেছেন এগুলা?
ভাই ও গো আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও।
তোমার কোনো মাপ টাপ নাই, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরাও।
না না আমি আর এরকম কখনো করবো না, আমার মাফ করে দাও তুমি, মাফ করে দাও, আমার বাড়ি থেকে থাকো।
মা যদি নিজের ভুলটা বুঝতে পারছে তাহলে মা নিজেকে থাকতে দাও না, মা কোনোদিন এরকম করবো না।
আম্মু, এতদিন যে তুমি আমার বোনের উপর অত্যাচার করছো, সব ঘরে কাম করাইছো, সেই আম তোমার পক্ষ নিয়ে কথা কইতাছে।
মারে তুই আমারে মাফ করে দে, আমি বুঝতে পারি নাই রে মা, আমি বুঝতে।
আচ্ছা মার কান্দার দরকার নাই, আব্বু আসছে বিদেশ থেকে, চলো আব্বু খাইবা, খাওয়া দাওয়া করবা।
হ চলো।
চলো।